নামাজ পড়ো রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো। পঞ্চয়াত্মা মুক্তা দিয়া জ্ঞানী মন সাজাইও রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো, নামাজ পড়ো রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো। ও মৌলা আলীর পাও মোবারকের মধ্যে বদরের যুদ্ধে যখন তীর যখন ঢুকে গেল, রক্ত মুবারক ফিচকে দিয়ে বের হলো, তখন সহপাঠীরা চেষ্টা করলেন পায়ের তীরটা টান দিয়া খোলার জন্য। হযরত আলী ডাক দিয়া কয়, এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যেন পৃথিবীটা কেয়ামত হইয়া যাচ্ছে। সহপাঠীরা ডাক দিয়া কয়, হুজুর, যদি আপনার পায়ের তীর খোলা না হয় আপনার ব্যথা তো কমবে না, বরঞ্চ ব্যথাটা বাড়বে। তখন হযরত আলী বললেন, তোমরা একটা সুযোগে আমার পা থেকে তীরটা খুলতে পারবা। সুযোগটা কি? হযরত আলী বললেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া, সুবহানাল্লাহ কোন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার প্রেমে যখন বিভোর হইয়া যাইব, আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন আমার মৌলার দিদারে চলে যাব, ওই মুহূর্তে তোমরা আমার পায়ের তীরটা টান দিয়া খুইল। এই জন্য কবি বলেছেন, নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো, পঞ্চয়াত্মা মুক্তা দিয়া জ্ঞানী মন সাজাইও রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো, নামাজ পড়ো রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো। ও বাজান, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজের মতো নামাজ পড়তে হবে। মৌলা আলী সত্যি সত্যি তিনি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন, নামাজের মধ্যে দাঁড়াইয়া তিনি যখন আমার মৌলার দিদারে চলে গেলেন, মৌলার প্রেমে যখন ফানা হইয়া গেলেন, দেখা যায় ওনার পাও থেকে তীরটা যখন টান দিয়া খোলা হইল, হযরত আলী উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করেন নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কন, এত একটা তীর, তিনি নামাজ যখন ছিলেন না তখন বললেন, এখন যদি খুলো আমার কাছে মনে হবে যে পৃথিবীটা কিয়ামত হইতেছে, তার চেয়ে বরং তোমরা আমি নামাজে দাঁড়াইলে তীরটা খুলবা। তাইলে চিন্তা করে দেখেন তারা নামাজের মধ্যে আমার মৌলাকে কিভাবে তাল্লাশ করছেন, তারা নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার প্রেমে কিভাবে তারা ফানা হইছেন। বাবাজিরা আমার, হযরত আলী নামাজের মধ্যে দাঁড়াইয়া তিনি যখন মৌলার প্রেমে যখন ফানা হয়ে গেলেন, ওনার পাও থেকে টান দিয়া যখন তীর খোলা হলো, তিনি উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করলেন না।
নামাজ শেষ, তারপরে দেখা যায় ওনার পায়ের মধ্যে কোনো তীর নাই। নামাজ যখন শেষ ওনার পায়ের মধ্যে তীর নাই, তীরটাকে টান দিয়া খোলা হয়ে গেছে, হযরত আলী টেরই পান নাই। তার মানে বোঝা গেল সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা কোন ঠিক না বেঠিক? আর আমরা যদি নামাজের মধ্যে দাঁড়াই, ছোট্ট একলা মশায় কামড় দিলে আমরা মশালারে মারি। কথা কোন ঠিক না বেঠিক? নামাজের মধ্যে দাঁড়াইয়া পকেটে মোবাইলটা যদি বাজ্যা উঠে, আমি দেখছি কত মুসল্লি পকেটের মোবাইল থেকে ওই পকেট থেকে মোবাইল বাইর কইরা ইটার আবার টিপ পাশা মারলেন,
ঠিক আছে।
আছে না নাই? কারণ এটা দেখাই না নামাজি, সুবিধাবাদী নামাজি। এরম রেডিমেড মুসল্লি আছে না?
আছে।
ওক্তের নামাজও নাই, ওক্তের নামাজও নাই, কিছু কিছু শুক্র আলীও আছে।
আছে শুক্রবার নামাজ পড়া
কথা কোন আছে না?
এবারে ফরজ
এরা দেখবেন ফরজ পইরই দুম্মু দিয়ে বাড়ি যেন গা।
বারোই জায়গা।
আর যদি খালি মুতুল্লি হিসাবে কইতারে যে নামাজের পরে দুইটা কথা আছে কেউ যাই না, তারপরে আর কেউ যায় না। কারণ রাজনীতি আগে আসিল মাঠে ময়দানে, ওখন রাজনীতি সব গেছে গা মসজিদ মাদ্রাসার ভিতরে।
জি সত্য।
না মিশা কইলাম? রাজনীতি আগে ছিল মাঠে ময়দানে, এখন সমস্ত রাজনীতি চলে গেছে মসজিদ এবং মাদ্রাসার ভিতরে। কেন রে ভাই, মসজিদ মাদ্রাসা নিয়ে তো রাজনীতি কেন? মসজিদের ইমাম সাহেব হুজুর মসজিদে রাখলে পরে দেখা যায় কোন হুজুরের পাঞ্জাবি লম্বা, কোনটা বাইটটা, হুজুরে কিতা করুন না করুন, ওকল দোষ। একটাবার নিজের দোষটাকে যাচাই করি না, একটাবার নিজের দোষটাকে আমরা যাচাই করি না।
ঠিক।
অন্যকে দোষী বলার আগে নিজেকে একটু দোষী বানান। আমাদের মধ্যে কোনো ব্যাড সাইড আছে কিনা, আমার খাসিয়তটা কেমন, এটা আগে যাচাই বাছাই না করে দেখা যায় আমরা আরেকজনকে দোষী বলতে পছন্দ করি। ভাইয়ার আমার শুনুন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কোনো মানুষ সম্পর্কে গীবত করা এটা জিনার চেয়েও খারাপ কাজ। কথা কোন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম তারা কখনো কাউকে নিয়ে গীবত করতেন না, সাহাবায়ে কেরাম কখনো কাউকে নিয়ে কুৎসা করতেন না। আল্লাহ নবীর সাহাবাগণ তারা সব সময় দয়াল নবীর কদম মুবারকে পড়ে থাকতেন। হযরত মাওলা আলী তিনি একটা বারও আমার নবীর কদম ছেড়ে যাইতেন না, সব সময় তিনি নবীর কদমে পড়ে থাকতেন। তাদের নামাজটা কেমনে পড়তেন? আমার নবীজির ইমামতির মাধ্যমে সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির সঙ্গে নামাজ পড়ার জন্য তারা সব কাজকর্ম বাদ দিয়া দয়াল নবীর কদম মোবারকে পড়ে থাকতেন। জামিউল মুজিজাত কিতাবের মধ্যে পাইলাম হযরত মাওলা আলী আমার নবীর গোলামিতে যখন মাশগুল, মাকামে সুবহার মধ্যে আমার দয়াল নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে যোহরের নামাজ আদায় করলেন। কিসের নামাজ?
জোহরের নামাজ।
মাকামে সুবহাতে যোহরের নামাজ আদায় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দেয়ালে পিঠ মোবারক হেলান দিয়ে বসলেন। সুবহানাল্লাহ কোন।
হযরত আলীকে রসুল ডাক দিলেন, আলী আপনি আমার এই কাজটা করে আসেন। একটা কাজ দিয়া মৌলা আলীকে রসুল পাঠালেন যে আলী কাজটা করে তাড়াতাড়ি চলে আসেন। তো হযরত আলী নবীজির আদেশ পাইয়া তিনি ভাবলেন যে তাড়াতাড়ি কাজটা শেষে শেষ করে আসরের নামাজটা নবীজির সাথে এসে পড়ব। সুবহানাল্লাহ কোন কষ্ট হইতেছে? আসরের নামাজটা নবীজির সঙ্গে পড়ব। হযরত আলী নবীজির আদেশ পালন করার জন্য তিনি চলে গেলেন। কাজটা দ্রুত কইরা যখন আসবেন, এমন সময় দেখা যায় আকাশের সূর্যটা পশ্চিম আকাশে হেলে গেছে। আসরের ওয়াক্ত যখন শুরু হয়ে গেল, হযরত আলী তখন পর্যন্ত আমার নবীর কদম মোবারকে আসেন নাই। মাওলা আলী আসার আগে আমার দয়াল নবীজি আসরের নামাজটা আদায় করে ফেললেন। হযরত আলী কাতে আমাদের যুব সমাজরা কয়, না হুজুর এখন আমাদের ঘুমটাই ভালো, হাতের মোবাইলটা ঠাস কইরা পড়ে যায়, তখন আর কেউ ঠেলানি লাগে না, ধাক্কানি লাগে না, এমন মজার একটা ঘুম লাগে। দেখবেন এই সময় লাগে যে যেমন দুনিয়ার সকল ঘুম চোখের মজা এসে পড়ছে। কথা কোন ঠিক না ঠিক? আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে নামাজটা কাজা করে ঘুমাইলাম বাজান, ঘুমের ঘরে আমার আপনার মরণ হতে পারে কি পারে না? ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, ও মুরব্বী বাবাজিরা, অনেক বাবারা হয়তো স্বপ্ন দেখেন আমার ছেলে আমারে কাফন দাফন করবে, কিন্তু বাবা আপনার এই ধারণাটা একেবারে ভুল। কেননা শুধু সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না, পৃথিবীতে এমন কিছু সিচুয়েশন আসে অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। নাকি মিথ্যা বললাম? শুধু সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না, অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। একটা বাস্তব সত্য কথা যদি বলি, আমি ফেসবুকে দেখি যে গত এক সপ্তাহ আগে শায়েস্তাগঞ্জের কাছে, হ্যাঁ, বিয়ার জামাই হাতের মেহেদিটা লাগানো, ছেলেটা পরের দিন বর্ষাই যা মেয়েটাকে রঙিন শাড়ি পরাইয়া তার বাড়িতে বধূ করে নিয়ে আসবে।
এই বদলু জি বিয়ার জামাই
এ যুবক বন্ধু শুনো রে, মৃত্যু যে কি জিনিস। এই জন্য কবি বলেছেন, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হাই গো আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, ওরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন? আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। ওই ছেলেটা জানতো না যে তার মরণটা এই হালে হবে। পরের দিন বিবাহ, বাড়ির মধ্যে সুন্দর গেট টাঙ্গানো হইছে, সুন্দর করে গেট সাজানো হইল, প্যান্ডেল করা হইল, মরিচা বাতি দিয়া বাড়িটারে সাজানো হইছে। বাজানো ওই ছেলেটার লাশ যেই গেটের ভিতর দিয়া বর্ষায় যা যাওয়ার কথা ছিল, দেখা যায় ওই গেটের ভিতর দিয়া তার দেহটা, মৃতর দেহটা নিয়া, মৃত দেহটাকে নিয়ে গুরুস্থানে নিয়া জনমের শোয়ানো শোয়াইয়া দিছে। কথা কোন ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, আধা ঘন্টা আমার আসতে দেরি হইছে, আপনাদের মনে হয়তো অনেক কষ্ট হইছে। মাইক নেওয়ার কথা ছিল সাড়ে দশটায়, আমি মাইক নিছি এগারোটায়। রাস্তায় একটু গন্ডগোল হয়েছে, জামের মধ্যে পড়ার কারণে আসতে একটু দেরি হয়েছে। এই আসতে গিয়া কতগুলা গাড়ি ওভারটেকিং কইরা আসলাম, আমারে কতগুলা গাড়ি ওভারটেকিং করছে। যদি খোদায় না করুক একটা দুর্ঘটনা ঘটতো, যদি জনমের যাওয়া চলে যাইতাম, দুর্ঘটনার হয়ে শিকার যদি হইতাম, তাইলে আপনারা কি করতেন? হয়তো আফসোস করতেন। বন্ধুরা আমার, আধা ঘন্টা সময় একটু দেরি হওয়াতে মানুষগুলা ছত্রভঙ্গ। এবাজান একটুবার চিন্তা করে দেখেন, কবরস্থানের মধ্যে যেই লোকগুলা শুয়ে আছে, আজকে কতদিন ধরে শুয়ে আছে, কত বছর যাবৎ শুয়ে আছে, কই এরা তো আর একদিন আমাদের কাছে আইসা বসবে না, এরা তো আর আমাদের কাছে আসবে না। একটু ভাইবা দেখেন, এই যে মানুষগুলা বসলাম একটা সামিয়ানার নিচে কাঁধে কাঁধ মিলাইয়া বসছি, একজনের মনের কথা আরেকজনে বুঝতেছি, একজনের কষ্টের কথা আরেকজনকে শেয়ার করতেছি। কিন্তু মাহমুদপুরের গুরুস্থানের মধ্যে তাকাইয়া দেখেন কত শত শত মানুষের গুরুস্থানের হয়েছে, কবরগুলা যদিও পাশাপাশি হয়, আপনারা বলেন তো কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আসেনি?
না।
তাইলে বাগান চিন্তা করেন, দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী নয়। এই আসানদারি খেসানদারি কয়দিন করব? ষাট সত্তর আশি একশো দেড়শো বছর, এর চাইতে বেশি নয়। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা।